রহস্যজনকভাবে মৃত্যু হলো এক নির্মাণ শ্রমিকের। মৃত নির্মাণ শ্রমিকের নাম শিবু দাস, বাড়ি ভাটি অভয়নগরের মোল্লাপাড়া এলাকায়। সোমবার সকালে নিজ ঘরে তার নিথর দেহ পড়ে থাকতে দেখেন বাড়ির মানুষজনেরা। সাথে সাথে তাকে জিবি হাসপাতালে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। ময়নাতদন্তের পর জিবি হাসপাতালে কর্তৃপক্ষ মৃতদেহ পরিবার পরিজনদের হাতে তুলে দেন। এই মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে অভয়নগরের মোল্লাপাড়া এলাকায় শোকের ছায়া নেমে আসে।
অসুস্থ ছিল না।
তাহলে মানে কোনখানে দেখছো তোমরা?
আমি বাড়িতে দেখছি ডিউটির তাই।
আয়া।
তারপরে আয়া দিয়ে শেষ, সবাই ওদের ডাক টাক দিছি এলাকার লোকেরে, তারপর তাড়াতাড়ি লয়ে যা, এমনি শেষ, দেখতে দেখতে শেষ।
জানা গেছে নাকি কিভাবে মারা গেছে?
তো অনেক ইয়ে হয়েছিল।
তো বাড়িতে কেউ আসলো না যখন?
বাড়িতে মা ছিল, ছোটো বোন ছিল।
দেখছেনি তারা কেমনে হয়েছে?
না, তারা তো এটা কিছু বুঝে না, ছোটো দূরে একটা বোন আছিল।
বাড়িতে কোনো ঝগড়া টগড়া হয়েছিল?
না না না।
নাম কি ওনার?
ওনার নাম শিবু দাস।
বয়স কত?
56।
কি করতো উনি?
আগে যুগালি কাজ করতো, ওনার 2 মাস 2-3 মাস ধরে কাজকর্ম চালানো লেগে না।
নেশা টেশা করতো এমনিতে?
হ্যাঁ।
নেশা করতো?
হ্যাঁ, নেশা করতো।
কি নেশা করতো?
এই মদ টদ খাইতো।